Welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেক দিন পর ব্লগটা তোমাদের সাথে ব্লগ করছি আর কি। মিডিলে অনেক দিন ব্লগ করিনি, কারণ কিছু রিজন ছিল তার জন্য। তো এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ছোটো মোটো যাই পারি। তো আজকে তোমাদের একটা আশ্চর্যজনক ভিডিও দেব। তো কি ভিডিও, তো পুরো ভিডিওটা দেখবে তোমরা, আমি তোমাদের দেখাচ্ছি। মানে তোমরা দেখে হয়তো অবাক হয়ে যাবে, আমি তো পুরো অবাক হয়ে গেছি। সকাল সকাল এসে যখন দেখেছি এরকম, মানে আমি পুরোই অবাক। আর আমাদের এখানে আজকে বহুত গরম পড়েছে, আর আমাকে দেখছো আমি হাঁপাচ্ছি। তো নিচের থেকে উপরে আসলাম ছাদে, তো জিনিসটা আছে ছাদে, তো তার জন্যে তোমাদেরকে দেখাবো, তার জন্যই আসলাম। এই জন্য অবাক হয়ে গেছি, মানে হাঁপিয়ে গেছি। তো চলো জিনিসটা তোমাদের দেখাচ্ছি আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বুঝতে পারছো যে বিভিন্ন রকমের এই যে ফুলগুলো রয়েছে আমাদের, আমরা ছাদে যে এই যে বাগানগুলো করেছি, এই বাগানের নানান রকম ফুল, গোলাপ ফুল আছে, মানে সব রকম ফুলই আছে। তোমরা তো আগেও দেখেছো। তো একটা ইউনিক ফুল আমরা গাছ এনেছি। তো এই জবাটার নামটা ঠিক জানি না, এই দেখো কি সুন্দর উঠেছে এই জবাটা, তো নামটা জানি না, তোমরা যদি জানো কমেন্টে বলবে। এটা লেবু গাছ। তো অনেক রকম এখানে গাছ আছে। তো এই গাছগুলোর মধ্যেই তোমাদেরকে একটা ইউনিক জিনিস দেখাবো, যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। তো জানি না এরকম হয় কি না, কিন্তু আমার ধারণা মতো এরকম, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম। তো চলো এখন দেখাচ্ছি তোমাদের সেই জিনিসটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই গাছটা, এই গাছটা দেখো, এই যে এই জবাটা এই গাছে, এই যে এই যে এই জবাটা হয় এই গাছে। তো এই জবাটার গাছের মধ্যেই দেখো একটা লাল জবা হয়েছে। তো ইউনিক জিনিসটাই দেখো, তো এইটার গাছেরই কিন্তু এই যে এই যে এই দেখো, এই যে এই যে এই গাছটার ডালটা, তো এই ডালের মধ্যেই এই যে জবাটা। আমি কিন্তু অন্য কোনো রকম গাছ লাগাইনি যে অন্য গাছের ফুল। তোমাদের আমি নিচেও গিয়ে দেখাচ্ছি, এই দেখো একই গাছ, এই যে এই যে ডাল, এই যে ডাল, ও যে ডাল, এই দেখো একই গাছ, যে না আমি এক্সট্রা কোনো গাছ লাগিয়েছি সেরকম কিছু না, কিন্তু এই গাছের মধ্যে একটা এরকম জবা আর একটা এরকম জবা, এই দেখো। মানে আমি সকালবেলা এসে দেখেই, আমি ফার্স্ট দেখিনি, দেখেছিল আমার হাজব্যান্ড সকালবেলা উঠে। তো ও দেখে আমাকে বলছে যে তোমাকে চলো একটা ইউনিক জিনিস দেখাবো। তো এখানে তো আমাদের ভ্যারাইটিস গাছ, সব রকম জবা গাছ বা যেটাই বলো সব রকম গাছই আছে। তো সেগুলোর থেকে মানে ফট করে এইটার মধ্যেই চোখটা গেছে যে দেখো এটার মধ্যে এরকম লাল, এগুলো জবা কিন্তু লাল না, এটাই যে এই কালার, এই কালার গাছের মধ্যে কিভাবে এরকম লাল জবা হলো, মানে আমি আচরিত হয়ে গেলাম সকাল সকাল।
এরকম কি হয় তোমরা কি জানো? গাছ কিন্তু একটাই, কিন্তু মানে একটা গাছের মধ্যে এরকম কালারের একটা জবা, কিন্তু আরও কলি আছে, কিন্তু কলিগুলো কিন্তু মানে এই যে এরকম কালারের, কিন্তু বুঝতে পারছি না এটা কি, মানে আশ্চর্যজনক ঘটনা। মানে তো তাই ভাবলাম যে তোমাদেরকে ব্লগে না বললে ছিল না, মানে জিনিসটা যে এত সুন্দর একটা জিনিস তোমাদেরকে আমি শেয়ার করব না, তার জন্য আজকে একটা এই যে একটা ছোট্ট মিনি ব্লগ করলাম তোমাদেরকে দেখানোর জন্য। জানি না ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe তো অবশ্যই করবে। আর ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে লাইক শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদেরকে বলছি তাড়াতাড়ি আমার চ্যানেলটাতে এসে আমাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের জন্য এতটুকুই, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।